রাজধানীর নিউ মার্কেটে অভিযান চালিয়ে সামুরাই, চাপাতি ও বিভিন্ন ধারালো অস্ত্র জব্দ করেছে সেনাবাহিনী। আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেফতার এড়াতে এসব দেশীয় ধারালো অস্ত্র হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দেওয়া হতো বলে জানান সেনাবাহিনী। বিভিন্ন মডেলের প্রায় 1100-র অধিক দেশীয় ধারালো অস্ত্র উদ্ধার করেছে সেনাবাহিনী। শনিবার 9 আগস্ট দিনব্যাপী অভিযান চালিয়ে নিউ মার্কেট থেকে এসব অস্ত্র উদ্ধার করা হয়। এ সময় তিনটি দোকান থেকে 9 জনকে গ্রেফতার করা হয়, যারা এগুলো বিক্রির সাথে জড়িত। শনিবার রাত 10:30টায় সেনাবাহিনী 46 স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাজিম আহমেদ সোহরাওয়ার্দী হাসপাতাল সেনা ক্যাম্পে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায়। সংবাদ সম্মেলনে তিনি জানান, সাম্প্রতিক সময়ে রাজধানীতে কিশোর গ্যাং ও ছিনতাইকারীদের আক্রমণ বেড়ে গিয়েছে। এর আগেও গ্রেপ্তারকৃত সন্ত্রাসীদের কাছ থেকে ছুরিসহ বিভিন্ন ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছে, যা সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।